পড়ে যাবি তো ভুতুম, এই গেল, পড়ে গেল। আমার বিলাইগুলো হচ্ছে গেট খুললে এই অবস্থা করে। এই যে আরেকজন তো বের হয়ে কালকে ওরে গোসল করাইছি, পুরা গায়ে ময়লা ডলতেছে। বাইরে কোথাও নিয়ে গেলে তখন যাবে না, অথচ গেট খুললে এগুলা করে। এই যে দুইটা এখানে। আসো ভুতুম, আ কই যায়? এই যে আপনি কই যাচ্ছেন? কি বাইরের এই ময়লা ভাল লাগতেছে? হুম, কালকে যে তোরে আমি গোসল করাইলাম শ্যাম্পু দিয়ে, কি রে বাইরে এসে এভাবে ময়লাতে ঘষতেছে, পাগল হয়ে গেছে, কি করবে? এদিকে আসো, এদিকে যায় না। এই যে আম্মু, যাও ভিতরে যাও। একটা মানুষ যে বের হবে অমনি দৌড় দিয়ে বাসার ভিতরে ঢুকবে। তুলি আর সিম্বা ওকে দেখতেছে, ওরা দুইজনে ভয় পাচ্ছে, বলে ভুতুম এমন করে কেন? চলো ভিতরে চলো। আম্মু যাবে না? বাইরে ভাল লাগতেছে? ভিতরে যাবা না? আসো চলো, এই যে ভিতরে ঢুকেন, যাও।